একটু সাবধানে থাকবেন, কারণ কিছু লোক আছে আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য বসে আছে, যাদেরকে সাঁতার আপনিই শিখিয়েছিলেন। কি আছে না এরকম? কি বলবো গাইস, অনেক গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। কোনো গাছপালা লড়ছে না, বাতাস নাই একটু।
দেখেন একটুও বাতাস নেই, প্রচুর গরম পড়ে গেছে, একটা পাতাও যেখানে লড়ছে না। আর এটা আমাদের কচু গাছ। আমি কিন্তু কচু শাক খুব বেশি পছন্দ করি। আর যেহেতু প্রচুর গরম পড়ে গিয়েছে, আপনারা এই গরমের মধ্যে বেশি বেশি ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি শরবত খাবেন, তাহলে অনেকটা আরাম পাবেন।